এখনকার ওয়েদারটা এমনই, এই বৃষ্টি তো এই রোদ। তবে রোদ বৃষ্টি যাই হোক, আজ আমার কুকিং ডে। আর সামনে যেহেতু কুরবান, তাই বিগিনাররা আমার এই টুকটাক রান্না দেখে কিছুটা আইডিয়া পেয়ে যাবেন। রান্না শুরুর আগে স্পাইস জারগুলো রিফিল করে নিচ্ছি। ঈদে যেহেতু সবার বাসায় বিফ থাকবে, তাই আমাদের প্রথম রেসিপি হলো একদম সিম্পল বিফ বিরিয়ানি। আর আজকের রান্নায় ব্যবহার করব বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। আমি সবসময় different spice and ingredients try করে দেখতে পছন্দ করি, তাই এবার আমার বিফ বিরিয়ানি রান্নায় এই বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ট্রাই করে দেখলাম। অন্য যে কোনো মশলার তুলনায় এই মশলা পরিমাণে অর্ধেক দিলেই হয়ে যায়, তাই এখন রেগুলারই সব রান্নায় বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ইউজ করছি। সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে ভালো করে একদম মিক্স করে নিতে হবে। চাইলে কিছুক্ষণ রেস্টে রাখা যেতে পারে। আর আপনারা যদি আমার মতো অধৈর্য শেফ হন, তাহলে সুন্দর করে চুলায় বসিয়ে দিবেন। রান্নার রংটা যখন সুন্দর আসে না, আসলে মনটা তখনই ভালো হয়ে যায়। যেদিন ঘরে স্পেশাল কিছু রান্না করি, চেষ্টা করি একটু সুন্দর করে পরিবেশন করে খেতে। যদিও এটা অনেক সময় বাড়তি কাজ মনে হতে পারে, তবে আমার কাছে মনে হয় সুন্দর করে পরিবেশন করলে খাবারের তৃপ্তিটা আরও বেশি বেড়ে যায়। একটা সময় ছিল শুধু ঝালই খেতাম, মিষ্টি খাওয়ার তেমন আগ্রহ ছিল না। তবে আজকাল আমাদের দুজনেরই মিষ্টি ভালো লাগে। সময়ের সাথে সাথে আসলে পছন্দ বা ভালো লাগার মাঝে নতুনত্ব আসে। সেমাই দিয়ে কাপ কুনাফা বানানোটা আমার পার্সোনালি খুব পছন্দের। এটা এত সহজ বানাতে আর খেতেও ভীষণ মজার। আর এই ডিশটাতে আমি ব্যবহার করছি বোম্বে সুইটস লাচ্ছা সেমাই। এটি কোনো ধরনের হাতে স্পর্শ ছাড়াই খুবই স্বাস্থ্যসম্মতভাবে 100% মেশিনে প্রস্তুতকৃত। তাই সেমাইটা যেমন স্বাস্থ্যকর, খেতেও তেমন মজা। এই কাপ কুনাফা রেসিপিটা বানাতে বড়জোর 10 থেকে 15 মিনিট লাগে আর চটজলদি পরিবেশন করা যায়। তাই ঈদে গেস্টদের সার্ভ করার জন্য এটা খুব ভালো একটা অপশন আমার মতে। আজ আমার রান্নার সমাচার এ পর্যন্তই। কেমন লেগেছে আজকে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এবার ঈদে কে কেমন রেসিপি ট্রাই করবেন, কিভাবে পরিবেশন করবেন তাও কিন্তু জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।